Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad. They are criminals.
নিজের সুরক্ষা চেয়ে মা ও বাবার বিরুদ্ধে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনে মেয়ে মেহরিন আহমেদ আদালতে মামলা করেছেন। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালতে তিনি এই মামলা করেন। পরে বিচারক বাদীর জবানবন্দি রেকর্ড করে তার মা জান্নাতুল ফেরদৌস ও বাবা নাসিম আহমেদকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করেন।
To just come and abuse me. I was a child. Then it would be like I also have the right and
এ বিষয়ে আইনজীবী ইসফাকুর রহমান গালিব বলেন, বাদী নিজের সুরক্ষা চেয়ে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন অনুযায়ী আদালতে মামলা দায়ের করেছেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে সমন জারি করেছে। মামলার বাদী মেহরিন আহমেদ বলেন, আমার মা ও বাবা আমাকে নির্যাতন করে, আমি সুন্দর একটা জীবন চাই, জাস্টিস পেতে আদালতে এসেছি। মামলার বাদী মেহরিন আহমেদ বলেন, আমার মা ও বাবা আমাকে নির্যাতন করে, আমি সুন্দর একটা জীবন চাই, জাস্টিস পেতে আদালতে এসেছি। মামলার অভিযোগে বলা হয়েছে, গত ২৫ মে সন্ধ্যা ৭টার দিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকার বাসায় বাদী মেহরিন আহমেদকে তার মা জান্নাতুল ফেরদৌস ও বাবা নাসির আহমেদ শারীরিকভাবে আঘাত করেন এবং অশ্লীল ভাষায় গালাগাল করেন এবং জখম করেন। বাদী একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হওয়ায় তার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে। তাকে প্রতিনিয়ত অপমান ও নির্যাতন করা হয়। পারিবারিক সম্পর্কের কারণে যেসব সম্পদ বা সুযোগ সুবিধাদি ব্যবহারের অধিকার রয়েছে তা থেকে তাকে বঞ্চিত করা হয় এবং বৈধ অধিকার প্রয়োগে বাধা প্রদান করেন বিবাদীরা। তারা মৌখিক নির্যাতন, অপমান, অবজ্ঞা, ভীতি প্রদর্শন, অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন।